আসলাম ঐতিহ্যবাহী বৈরব চন্ডীমুরা বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 12/10/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা লম্বা চূড়া, লম্বা চূড়া আছে, ফ্রিজিয়ান জাতের বাছুর, শুকনো বাছুর, শুকনো বাছুর, লম্বা চূড়া আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কত চাইতেছেন এটা? সাহিওয়াল জাতের বাছুর। কত চাইতেছেন?
65।
65। যাচ্ছে নাকি?
না না
না, এখনো যাচ্ছে নাই। বয়স কেমন হবে?
বয়স বেশি না, বছর ভারিছে।
এক বছর হইব। 65,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
50।
50। 50,000 টাকা কাস্টমার বলছিল, 65,000 টাকা চাওয়া দাম। এক বছর বয়স হইব। সাহিওয়াল জাতের 7 বছর, মোটামুটি সুন্দর দেখা যায়। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? কত চাইতেছেন? সাহিওয়াল জাতের 7 বছর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন? 85 চাওয়া দাম, 85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 75 হলে ছাড়ার ইচ্ছা। 85,000 টাকা চাওয়া দাম, 70 71 72 মূল্য গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও বেটা, ওরে বেটা, দাম দে বেটা, দাম দে, দাম দে, বেশি গেলা, বেশি গেলা।
আঙ্কেল কত চাইতেছেন?
75।
75 চাওয়া দাম। লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে। বয়স কেমন হবো?
দাঁতে নাই,
দাঁতে নাই, বয়স বছর খানিক বয়স হবো। এখন দাঁতে না। 75,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
55।
55। আলার সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
60 হলে সারে দিব। 60।
60 হলে ছেড়ে দিব। দর্শক, যারা এই ধরনের সার বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। 55 মূল্য দিতেছে, 60 হলে ছেড়ে দিব এই অবস্থানে। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
চাইতেছে তো 72।
72। কাস্টমার কত বলছিল? 55 মূল্য দিতেছে, 72,000 টাকা চাওয়া দাম। 90 চাওয়া দাম, 90 চাওয়া দাম।
আমার না বাবা
কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? 70। 70,000 টাকা বলছিল, 90,000 টাকা চাওয়া দাম। দেশি সার বছর, দেশি সার বছর। বয়স কেমন হবো?
বয়সটা 8 মাসের মতো।
8 মাস বয়স হবো। কত চাইতেছেন?
দাম তো 55 হাজার।
550। কাস্টমার কত বলছে?
40, 42, 46।
46 পর্যন্ত বলছে। আলোচনা কত হলে ছাড়ার ইচ্ছা?
আলাদা আলাদা 6,000 ইচ্ছা।
46। শাহিওয়াল জাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা?
চাইতেছে 75।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
60 বলে নিলে কয়ে দিচ্ছি 66,000।
66। দাম আজ মিনায় 66,000 টাকা। বাটার রেট 66,000 টাকা, 60 বলতেছে।
আবার এডি বেচতে না 60,000 এটা বলে,
এটা কত করে দিচ্ছেন?
এটা বলে দিচ্ছে 65।
65।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? কত চাইতেছেন? কত চাইতেছেন? 60,000। কিতা করবেন?
বেশি খুশি হয়ে বুঝা দিয়ে দেন বাবা।
দেন, হুঁসা দিয়ে দেন। আল্লাহ দিব। ব্যাপারীর কাছেই পাচ্ছে। উনি ব্যাপারী। কত বেচলেন?
দুই কম 70।
68,000 টাকা বিক্রি করলো। উনি আবার বিক্রি করবে।
রোজ দেওয়ার লাগবে। আজ জিনিসটা আগে চাই, আপনি রায় দিতে কমে দিয়ে এলাম।
সালাম আলাইকুম, কত চাইতেছেন?
ভাই, দাম চাইছি 72।
72। কাস্টমার কত বলছিল?
বলছে 62।
62। 62 বলছে, 72,000 টাকা চাওয়া দাম। এটা কার? ওনার।
ভাই, আমার এই।
এটা কত চাইতেছেন?
এটা দাম, এটা 56, 57 বলতেছে।
আপনি কত কয়ে দিয়েছেন?
60,000 বলে দিচ্ছি।
60 বলে দিয়েছেন। 60 বলে দিছে। 56, 57 বলে দিছে, 60 বলে দিছে এটা। 86,000 টাকা বিক্রি হলো। শাহিওয়াল জাতের ষাঁড় 86,000 টাকা বিক্রি হলো। যারা এই ধরনের ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন, তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। এই ধরনের যারা ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন, তারা চন্ডীমুড়া বাজার আসেন।